বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি। যেসব ঘটনা আমি দেখতেছি এটা আসলে আমার পেটের সন্তানের সাথে হতে পারত। আমি প্রধানমন্ত্রীর কাছে একটা মানে আমার জানার খুব কৌতূহল যে উনি রাসেলকে নিয়ে যে ধরনের বক্তব্য দিতেন, রাসেলের প্রতি আমাদের যে সহমর্মিতা, পঁচাত্তরে রাসেলকে হারানোর পরে আমরা একসময় রাসেলের প্রতি ব্যাপক একটা অনুরাগ ছিল আমার, যে এই বাচ্চাটাকে কিভাবে হত্যা করছে নির্বিচারে। অথচ আজকে দেখা গেল দুই হাজার চব্বিশ সালে এসে প্রধানমন্ত্রী নিজের হাতে রঞ্জিত করলেন এই ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করে। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আর তার সাথে আমি জানাতে চাই যে আমরা এখনো কেন এত বছর পেরিয়ে যাওয়ার পরেও স্বাধীনতার আমরা এখনো কেন মুক্তিযোদ্ধা রাজাকারের মধ্যে নিজেকে নিবদ্ধ রেখেছি? এখান থেকে আমরা কেন বের হতে পারছি না? আমরা বাঙালি, একটা স্বাধীন দেশের মানুষ। আমরা আমরা আমাদের স্বাধীনতাটাকে, আমরা আমাদের রাষ্ট্রীয় অধিকারটাকে আমরা উপভোগ করতে চাই, আমাদের রাষ্ট্রীয় অধিকার আমাদের সবাই আমরা ভোগ করতে চাই, কিন্তু আমাদেরকে সব সময় এই ট্যাগিং এর মধ্যে রেখে, মুক্তিযোদ্ধা আর রাজাকার, এই ট্যাগিং এর মধ্যে রেখে আমাদেরকে কেন এভাবে নিষ্পেষণ করা হচ্ছে, আসলে এটা আমার এখনো পর্যন্ত বোধগম্য হয় না। আর আমি একজন সাধারণ জনগণ হিসেবে চাইবো যে উনি স্বেচ্ছায় নিজেকে প্রত্যাহার করে নেবেন, কারণ ওনার যদি ন্যূনতম বিবেক বোধ থেকে থাকে, সেখান থেকে ওনার নিজের আত্মসমালোচনা করার মতো যদি পর্যায়ে উনি থেকে থাকেন, তাহলে উনি নিজেকে প্রত্যাহার করে নেবেন, ওনার গদি উনি ছেড়ে দিবেন এবং সাধারণ জনগণকে উনি সম্মান জানাবেন। এটা আমার আশা। আমার পেটেও একটা বাচ্চা আছে, সেই বাচ্চা একসময় বড় হবে, সেও জানবে তার সেই নিপীড়ন, তার সেই বৈষম্য, তার সেই অত্যাচারের কথা। আসলে একটা সময় ওনার প্রতি আমারও একটা ফ্যাসিনেশন ছিল, কিন্তু সেই ফ্যাসিনেশনটা আস্তে আস্তে কেটে গিয়েছে। তার নিষ্পেষণ, তার এই রক্তরঞ্জিত হাত, তার এই বৈষম্য, সব কিছুর জন্য সেই ইয়েটা আমার ফ্যাসিনেশনটা কেটে গিয়েছে এবং সেখান থেকে বের হয়ে আমি একজন সাধারণ এবং নিপীড়িত মানুষের কাতারে এসে দাঁড়াতে দাঁড়িয়েছি। এবং সেখান থেকে আমি বলতে চাই যে আত্মসমালোচনার ইয়ে বোধটাকে আপনি জাগ্রত করুন এবং নিজেকে প্রত্যাহার করে নিন এবং আমাদের সাধারণ জনগণ যারা আছে তাদেরকে তাদের অধিকার বুঝে নিতে দিন। তারা তাদের অধিকারটা বুঝে নিক এবং নিজেদেরকে একজন স্বাধীন দেশের সুনাগরিক হিসেবে আমাদেরকে চলাফেরা এবং সব কিছুর সুযোগ সুবিধা থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না। আর বঞ্চনা যদি আমাদেরকে দেন তাহলে সেটার জবাব আপনি পাবেন এবং প্রতিবার পেয়েছেন, আরো পাবেন। এটাই আমার বক্তব্য এবং নিজেকে প্রত্যাহার করে নেওয়ার জন্য আমি ওনাকে অনুরোধ করছি।